সাগরতি উবডুব।
এটা গাবি?
হে চলো না বন্ধু কক্সবাজার।
কি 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 আরেকবার বলুন কি?
চলো না বন্ধু কক্সবাজার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা সুমাইয়াকে নিয়ে। সুমাইয়া এই বয়সে কক্সবাজার যেতে চায় কারণ দেখে যে যায় সেই আইফোন নিয়ে আসে।
ভাই বাদ দেন।
ভিডিওটা এবং পরের ভিডিওটা দেখে আপনার কি মনে হয়, আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আচ্ছা, তোমার বয়স কত বর্তমানে?
কি একটা আপনি একটা ইয়ে করে দিলেন। আমার বয়স ধরতে গেলে ধরেন না 11-তে পড়েছে
মাত্র।
আচ্ছা ভাই, বুঝলাম না 11 বছরের একটি মেয়ের ডাব কি করে এত বড় বড় হয়?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দিনে রাইতে বেডেনে দেখা থাকে ছাইয়া ছাইয়া রে, দিনে রাইতে বেডেনে দেখা থাকে ছাইয়া ছাইয়া।
আচ্ছা ঠিক আছে।
সুমাইয়া যত ফ্যান ফলোয়ার আছে তার দিকে তাকাই থেকে শুধু তার মাত্র ডাইভ দেই।
আমারে আপনি লইয়া যান গো কক্সবাজারে, আমারে আপনি লইয়া যান গো কক্সবাজারে।
কক্সবাজার যাব, একটা রুম নিবো, কাস্টমার আসবে, তারপরে সেই টাকা দিয়ে একটি আইফোন কিনবো।
মধু মধু তরমুজ মধু, এ মৌমাছি আসবে এক্ষুনি এক্ষুনি।
হ্যাঁ আপু, তোমার মধ্যে এখন বর্তমানে মধুই আছে, কারণ তোমার বয়স অল্প তো, তাই তোমার ভিতরে অনেক মধু। এখন আমরা দেখবো সুমাইয়ার ড্যান্স, সুমাইয়া কিভাবে ড্যান্স করতে পারে।
আমার দিকে দিও না নজর, আমি রূপের রানী, আমার পিছে হাজার লোক ঘুরে আমি জানি। আমার
वाह क्या सीन है, वाह क्या सीन है।
শোনো সুমাইয়া, তোমার কাছে ঘুরতে পারে, কারণ তোমার ওই দুইটা হয়ে গেছে বড়, তাই দেখে ছেলেদের হয়ে যাইতেছে খারাপ।
ঠিক বলেছো,
একদম গর্জিয়াস লুক দিয়ে নেবে একটা।
আজকে হইছে মনে করো কি জানো,
তবে জোরে টোরে চোখে কোনো কিছু দিবা না।
কি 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 আরেকবার বলুন কি?
তবে জোরে টোরে চোখে কোনো কিছু দিবা না।
হ্যাঁ
ভাই, উপরিটা যতই বড় হোক নিচটা তো এখনো ছোট, তাই একটু দেখে শুনে দিয়েন।
টাকা থাকলে মাইয়া মানুষও কিনা যায়, কিন্তু মন পাওয়া যায় না।
এটাই ঠিক, সেই জন্যই তো টাকার গরম সব জায়গায় দেখাতে নেই।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
ভাই, টাকা থাকলে মাইয়া মানুষ কেনা যায় না, টাকা দিয়েই মাইয়া মানুষ কেনা যায়, বুঝছেন?
আমি কারণ বোঝাবো
এভাবে বলা ঠিক না, মনে করছো।
কারণ বাজতে কি জানো? কারণ
<laughs>
আজকালকার ছেলেদের বিশ্বাস করো না, 10-12টা প্রেম করে ধরতে পারবা না।
এটা সত্যি কথা যে ছেলেদের বিশ্বাস করা যায় না, কিন্তু আপনার যে দুইটা খাড়া খাড়া হয়েছে ডাব, তাই দেখে তো ছেলেরা সামলাইতে পারতেছে।
ক্যামেরাম্যান কই কই যাবো?
Oh my god, oh my god, আমি এখন ভাইরাল, রাস্তাঘাটে বের হইলে সবাই মারে সিগন্যাল।
আচ্ছা ভাই, বলতে পারবেন ১১ বছর একটা মেয়ের ডাব এত বড় বড় হয়েছে?
তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্যজন।
এই ভিডিওটার সুমাইয়াকে মনে হচ্ছে যেন তার পিছন থেকে কেউ তাকে দিচ্ছে আর সে গান বলতেছে, I mean support.
Sumaiya নামের একটা মেয়ে ছিল, তাকে আমি খুব ভালোবাসতাম, সে আমাকে ভালোবাসতো। আর আজ আমার কাছে টাকা নাই বলে আমার সাইরা চলে গেছে।
আচ্ছা,
সেটা আমিও বুঝছিলাম ভাই, কিন্তু কি করার আছে, টাকা হইলে মানুষ পাল্টে যায়।
সুমাইয়া, তোমাকে আমি আইফোন 16 কিনা দিতে পারি না দেখিয়া আইফোন 16 এর জন্য পুরো কক্সবাজার কাঁপাইতাছো। তারপরে আর কি স্যাড সং, ইংলিশটা না বাংলাটা?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
এখন পরে ছোট ভাইয়ের কথা আমার ভালো লাগছে। ছোট ভাই সত্যি কথা বলতে কাউকে ভয় পায় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কি কাউকে গালি দিয়েছি?